ও সূর্য ঢলছে হ্যাঁ আরে ভাই ভাই সামনে ডারবি দল সেরা ছন্দে রয়েছে ছবির পয়সা উঠেছে সূর্য ঢলছে লাললুতো ঢলছে এই রকম সময় তোরা জিনিস করছিস তবে ডারবি ফিফটি সূর্য যেটা ঢুলছে এটা হঠাৎ হয়ে গেছে যাওয়ার কপালে তা কিন্তু হলুদ তো ঢলছে দীর্ঘদিন ধরে আম্পায়ার নিয়ে এবং রেফারি নিয়ে কখনো শিকায়ত করে বারবার রেফারি জোর চুরি এই জোর চুরি যেটা সত্যি ছিল তো সত্যি নিতু বলছে আমরা হয়তো কমপ্লেন করছি পল্টুদা এরকম এর না পল্টুদা হিসেব করে কথা বলছে এ কি বলছে তবে রেফারি নিউট্রাল থাকা উচিত আমি মনে করি ডার্বিটা বাইরে চলে গেল এটা কতটা বাংলার ফুটবলের জন্য প্রণাম করে ভালো আছিস অনেকটা ক্ষতিকারক তার কারণ কিন্তু এটা কারোর হাত দিই ভাই গঙ্গাসাগর মালা সেফটি অফ সো মেনি পিপুল অন্য স্টেট থেকে আসছে যে আসছে তারপর এখন তো দেখছো কি হচ্ছে বাংলাদেশ নিয়ে এই সিকিউরিটি বাংলাদেশের অবস্থায় বা এত লোক অন্য দেশ থেকে আসছে তাদের সিকিউরিটির জন্য দিদি যেটা করেছে কোনো উপায় ছিল আর খেলা ভালোবাসে কিন্তু কপালটা খারাপ না বাংলা ফুটবল এই যে সন্তোষটা আমি জিতেছে এতে কি হচ্ছে তারপরে আমাদের সেক্রেটারি অনির্বাণ দত্ত যে বাংলা ক্যালকাটা ফুটবল লিগ করেছে বাঙালি প্লেয়ার ছাড়া খেলতে পারবে না এটা কত বড় ভালো আমি বলতে পারবো না গ্রাম বাংলার ফুটবল উঠবে কীভাবে এই থেকেই তো উঠবে এবং সঞ্জয় সেনের মতন কোচ কোনো ফরেন কোচ নয় সে বাংলাকে চ্যাম্পিয়ন করে দিয়ে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হলো গিয়ে আপনি দীর্ঘদিন মনোয়ান ক্লাব নিজে হাতে সামলেছেন আজকেও আজকের তারিখেও আপনি প্রেসিডেন্ট কিন্তু মোহনবাগান ঘোষণা করল ঠিক ম্যাচের দুদিন আগে যে ডার্বি হবে গুয়াহাটিতে ক্লাব কর্তৃপক্ষ তো মোটামুটি জানতোই হ্যাঁ পুলিশি ক্লিয়ারেন্সটা আসতে একটু সময় লেগেছে সেটা অন্য বিষয় কিন্তু নাইনটি পার্সেন্ট নাইনটি ক্লাব কর্তৃপক্ষ জানতো যে ম্যাচ গুয়াহাটিতে হবে তাহলে এই টাল বাহানাটা কেন কারণ যে সকল সমর্থকেরা যাবে সবার পক্ষে তো আর বিমানের টিকিট কেটে যাওয়াটা সম্ভব নয় সমর্থকদের দিক থেকে একটুখানি ব্যাকফুটে বিষয়টা হয়ে গেল না তাদের যেতেও তো সমস্যা হবে যদি আরো দু তিন দিন আগে জানিয়ে দিতে পারতো তাহলে চেষ্টা করা হচ্ছিল করা হচ্ছিল একটা প্রপোজাল হয়েছিল যে সত্তর পার্সেন্ট গভর্নমেন্ট থেকে দেবে তিরিশ পার্সেন্ট যদি দেওয়া যায় কিন্তু এরিসটা কে নেবে তিরিশ পার্সেন্ট জোগাড় করা হলো প্রাইভেট ডিটেক্ট সিকিউরিটি এজেন্সি তারপর কিছু হয়ে গেলে ভাই কাউকে দোষ দেব আমি প্রেসিডেন্ট সুতরাং দোষ আমার সব সব